নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, গুড়জালি মাছের দই দিয়ে রেসিপি, দই গুড়জালি। তার জন্য আমি নিয়েছি গুড়জালি মাছ, দই, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এই কটা জিনিস দিয়ে আমি বানাবো গুড়জালি মাছের দই গুড়জালি। এই গুড়জালি মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে মাছটা আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। এই মাছটা খানিকটা ভোলা মাছের মতো দেখতে হয়। মাছটা ভাজা হয়ে গেলে আমি দই গুড়জালি বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
A few moments later.
দেখুন, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই তেল দিয়ে মশলাটা কষে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটোটাকে ভাজা ভাজা করে নেব। অল্প পরিমাণে তেল দিয়েছি। এবার আমি প্রথমে পেঁয়াজ কুচোটা দিয়ে দেব। পেঁয়াজ কুচোটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো টমেটো কুচি আর লঙ্কা কুচোটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার টমেটো আর লঙ্কাটা দিয়ে দেবো। এবার একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি দেবো স্বাদ মতো নুন, আর রং হওয়ার জন্য একটুখানি দেবো লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো।
গ্যাসের আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, রেখে এবার একটু ভালো করে ভাজা ভাজা করে একটু
One eternity later.
টমেটোটা আমার গলে গলে গেছে, পেঁয়াজ আর লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 চামচের মতো দই রেখেছিলাম, ওই দইটা আমি দিয়ে দেবো এর মধ্যে। দইটা দিয়ে ভালো করে একটু আমি মশলাটার মধ্যে মিক্স করে নেবো। মশলাটার মধ্যে ভালো করে মিশে গেলে তারপর আমি এর মধ্যে জল দেব। দইটা ভালো করে মশলার মধ্যে মিশে গেলেই আমি জলটা দেবো। দইটা মশলার মধ্যে দেখুন মিশে গেছে, তেলটা উপরে উঠে গেছে ভেসে। এর মধ্যে আমি অল্প পরিমাণ একটু জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে দেখুন ঝোলটা আমার একটু ফুটে উঠছে। ভালো করে একটু ফুটে গেলে মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে উঠলেই ঝোলটা, তারপর আমি নামিয়ে নেব।
12 seconds later.
ফুটে গেছে ঝোলটা আমার। এবার আমি মাছগুলোকে আস্তে আস্তে নামিয়ে নেব। আপনারাও বাড়িতে এইভাবে দই গুজালি মাছ বানিয়ে নেবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য।